বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে অনেক পেয়ারা একটি Amal নিয়ে এসেছি। এটি সূরা আর রহমানের একটি আয়াত, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, যাকে এই সূরাতে আল্লাহ তাআলা 31 বার বয়ান করেছেন। এই আয়াতটি সকালবেলা আঙ্গুলের কড়ায় পড়তে হবে, আর এই আয়াত পড়ার পর আপনি যা চাইবেন ইনশাআল্লাহ আপনি তাই পাবেন। আপনি এই আয়াতটি আঙ্গুলের কড়িতে কিভাবে পড়বেন তাও আমি বলবো। এটি একটি মোজাররব Wazifa. এর বরকতে আপনার যে হাজতি হবে তা সন্ধ্যার আগে আগে ইনশাআল্লাহ পূরণ হয়ে যাবে। যদি আপনার টাকা পয়সার প্রয়োজন হয় তাহলে আপনার জন্য আল্লাহর গায়েবী খাজানা থেকে টাকা পয়সার বন্দোবস্ত হবে। যদি রিজিক চান তাহলে রিজিকের দরজা আপনার জন্য খুলে দেয়া হবে। এই আমলটি আপনাকে সকালবেলা করতে হবে। যে মকসদের জন্য করবেন, যে কাজের জন্য আপনি এই Amal করবেন, আল্লাহর হুকুমে সন্ধ্যার মধ্যে আপনার সে কাজ পূরণ হয়ে যাবে। এ আমলটি আপনাকে সম্পূর্ণ ইয়াকিনের সাথে করতে হবে। যদি আপনার কোনো টাকা পয়সার সমস্যা হয় তাহলে সকালে ওঠার পর এই আমলটি করবেন। প্রিয় বোন ও ভাইয়েরা, এ আমলটি একটি লাজবাব Amal. তবে মনে রাখবেন, এ আমলের বিশেষ শর্ত আছে, যে বিশেষ শর্ত আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। হতে পারে কিছু লোক আগে থেকেই এই শর্তের উপর কাজ করে আসছেন, কিন্তু যারা করছেন না তাদের জন্য জরুরি হলো সেই শর্ত সাপেক্ষে এই ওজিফাটি করবেন। যদি আপনি এই ওজিফাটি এই শর্তের সাথে পালন করেন তাহলে বিশ্বাস করুন আপনার জিন্দেগির মোড় ঘুরে যাবে, আর আপনার কিসমত বদলে যাবে, আর আপনার জিন্দেগি থেকে পেরেশানি সমূহ আল্লাহ তাআলা দূর করে দিবেন। শেষ পর্যন্ত প্রতিটি লাইন মনোযোগ দিয়ে অবশ্যই শুনবেন, টেনে টেনে শুনলে ওজিফাটি বুঝতে পারবেন না। এ আয়াতের Amal খুবই সহজ, কিন্তু এর বরকত খুব বেশি। ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এ আয়াতটি আপনি আঙ্গুলের কড়ায় পড়তে হবে। এ আয়াতে আল্লাহ তাআলা বারবার বান্দাকে নিয়ামতসমূহ স্মরণ করিয়ে দিয়েছেন আর প্রশ্ন করেছেন, হে আমার বান্দা, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? এ আয়াতে মূলত এটাই দাবি, বান্দা তুমি আমার দেয়া নিয়ামত সমূহের দিকে তাকাও আর চিন্তা করে দেখো তুমি আমার কতগুলো নিয়ামত ভোগ করছো। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের চিন্তা করা উচিত আমরা আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করি কিনা। মনে রাখবেন, এ আয়াতের প্রধান শিক্ষা হলো আল্লাহর প্রতিটি নিয়ামতের শুকর আদায় করা, সকল নিয়ামতের ব্যাপারে চিন্তা ফিকির করা, চাই তা ছোট থেকে ছোট নিয়ামত হোক না কেন।
তার ব্যাপারে চিন্তা করা আর আল্লাহ তাআলার শুকর আদায় করা আর নাশুকরি থেকে বেঁচে থাকা। বিশ্বাস করুন, যে লোক শুকর আদায়কারী তার নসিব আল্লাহ তাআলা খুলে দেন আর তাকে এত বেশি দান করে যা গণনা করে শেষ করা সম্ভব নয়। আর নাশুকরিকারী সবসময় মাহরুম থাকে, বঞ্চিত থাকে। এই ওজিফার শর্ত হল আল্লাহর নিয়ামতের শুকর করা এবং মা বাবার খেদমত করা। যাদের মা বাবা জীবিত আছে তারা মা বাবার খেদমত করলে আল্লাহ রাজি হবেন। মা বাবাকে কষ্ট দিয়ে যতই wazifa করুন না কেন কাজ হবে না। আসুন এবার মূল ওজিফাটির নিয়মটি শিখে নিই। আপনি সকালবেলা ফজরের নামাজের পর 33 বার এই আয়াতটি পড়বেন, ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। হাতের আঙ্গুলের কড়াই গুনে গুনে পড়বেন। আর এই আয়াত পড়ার সময় মন দিল দিয়ে এটা বলতে থাকবেন, হে আল্লাহ, আমি তোমার কোনো নিয়ামতের অস্বীকারী নই, আমি তোমার প্রতিটি নিয়ামতকে স্বীকার করি, আমি তোমার প্রতিটি নিয়ামতের শুকর আদায় করি। যখন আপনি মনে প্রাণে এটাকে স্বীকার করবেন, আল্লাহর নিয়ামত সমূহের শুকর আদায় করবেন, তারপর যদি আপনি আল্লাহর কাছে হাত তুলে চান, আপনার যে কোনো প্রয়োজনের ব্যাপারে আল্লাহর কাছে ফরিয়াদ করেন, ইনশাআল্লাহ আপনার সে হাজত পূরণ হবে। প্রিয় ভাই বোনেরা, আমি যে শর্তের সাথে এই ওজিফার কথা বলেছি সেই শর্ত পূরণ করে যদি আপনি এই wazifa করেন তাহলে আপনার প্রতিটি দোয়া কবুল হবে, প্রতিটি হাজত পূরণ হবে, প্রতিটি প্রয়োজন পূরণ হবে। আল্লাহর কাছে ফরিয়াদ, তিনি যেন আপনার আমার সকল মানবাসনা পূরণ করেন, প্রতিটি নিয়ামতের শুকর আদায় করার তৌফিক দান করেন। আমিন।